আমি শেষ শেষ বিজাপুরে শেষ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ রাহুল চলে আসলাম আপনাদের মাঝে আরো একটি নতুন ভিডিও নিয়ে। ভিউয়ার্স চলুন আমরা দেখে আসি আমাদের চারশো বিঘা যে ঘের আছে সেই ঘেরে মাছ কিভাবে খাবার খায় এবং কিভাবে আনন্দ করে এবং আমরা আমরা কিভাবে খাবার দিই, সেই দৃশ্যটি চলুন উপভোগ করে আসি। আপনারা সাথে থাকুন। আজকের আবহাওয়াটা খুবই সুন্দর, অন্যান্য দিন রোদ একটু কষ্ট করতে হয়, আজকে সে রোদটা নাই। তিনটে টিপ মেরেছ। আজকে ফিডটা দিয়ে একটু মজা হবে, কারণ রোদ খুব একটা নাই, ঝামেলা করে রোদ। আমাদের মাছের পাশাপাশি বিড়ালগুলো ফিড খেয়ে তারা তাদের জীবনটা অতিবাহিত করছে, খুবই মজার দৃশ্য। আর আমি যে খাবার ঢেলছি এগুলো মাছ মাছগুলো সবাই টের পেয়ে গেছে, তারা বুঝতে চলেছে যে তাদের একটু পরেই তাদের খানা পিনা রেডি হচ্ছে, কিছুক্ষণ পরে তাদের সামনে উপস্থাপন করা হবে। ভিউয়ার্স, মাছের খাবার খাওয়ার দৃশ্য আপনারা যেভাবে উপভোগ করেছেন সে দৃষ্টিকোণ থেকে মাছের খাবার খাওয়া এবং শুধু খাবার খাওয়া না ভিউয়ার্স, আমি এই ফিড দেওয়ার মাঝে যে কথাগুলো বলবো, যারা মৎস্য চাষি আছেন, বিশেষ করে যারা নতুন, তারা একটু কথাগুলো ভালো করে খেয়াল করবেন, কারণ কথাগুলোর ভিতরে সুন্দর সুন্দর মেসেজ আছে আপনাদের জন্য। এবং সেই দৃষ্টিকোণ থেকে আমার এই মাছের ভিডিওটি করা। আপনাদের হয়তোবা যারা রেগুলার আমার সাথে যুক্ত আছেন তারা হয়তোবা মনে করতে পারেন যে একই ভিডিও বারবার, কিন্তু একই ভিডিও বারবার করার পরেও ভিতরে কিছু মেসেজগুলো থাকে, সেগুলো খুবই আলাদা। আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। এবং এই যে জিনিসটা, এই জিনিসগুলা বারবার দেখলেও পুরাতন হয় না, বারবার দেখলেও পুরাতন হয় না ভিউয়ার্স। আপনারা দেখতে থাকুন, মজা পাবেন। একটা প্লেট দাও, একটা প্লেট দাও, একটা প্লেট দাও, একটা প্লেট দাও।
ভিউয়ার্স, এই যে মাছগুলা, তারা এখন খাবার খাওয়ার জন্য প্লেট, বাটি, গ্লাস নিয়ে রেডি, থাল বাজাচ্ছে। আমরা যেমন কাঙালি ভোজ করি, এর দৃশ্যটি ঠিক তেমনই কাঙালি ভোজের মতো। তারা দেখেন, আপনারা দেখেন আমার আশপাশে আমার আশপাশে সবাই কেমন হচ্ছে ভিড় জমিয়েছে। আমি এদিকে যদি খাবার দিয়ে আমার ক্যামেরাম্যান ভিজে যাবে, আমি চাই না সে ভিজুক।
এখন এখানে পাচ্ছে না তো, গিয়ে।
এই এই এদিকে একটু ইয়ে করো, একটু একটু ডেমো দেখাই নাকি? আর একবার একটু ডেমো দেখাই। এই এই আমার কাছে চালিত হয়। হ্যাঁ, আমি শেষ শেষ, ভিজে পুড়ে শেষ। এই যে মাছের যে আনন্দ, এটি প্রত্যেকদিন হলে ভালো, খারাপ লাগে না। যখনই দেখবেন তখনই মন ভালো হয়ে যাবে। আর আমি আপনাদের ভালো লাগার জন্যই এই ভিডিওটি বারবার করছি, আপনারা দেখতে থাকুন। এই দৃশ্যটি সব সময় দেখা যায় না, কারণ আপনারা বিভিন্ন জন বিভিন্ন কাজের সাথে ব্যস্ত। এই ব্যস্ততার ভিতরে আপনাদের সময় নাই একটা ঘেরে এসে দৃশ্য উপভোগ করা। আর আমি এই দৃশ্যটি আপনাদের দেখাচ্ছি। আর এই খাবার দিতে আসলে ভিজতেই হবে। আপনারা একটু ইতিমধ্যে দেখেছেন চারিদিক থেকে চারিদিক থেকে মাছ কিভাবে ঘিরে ধরছিল এবং তাদের লাফালাফি, লেজের ঝটকায় আমি সহ আমার যা কর্মচারী আছে তারা সবাই ভিজে গেছে।
ভিউয়ার্স, কি অবস্থা আপনারা নিজের চোখে দেখুন। আসলে এই জিনিসগুলা আমি যতটুকু উপভোগ করছি, আমি কিঞ্চিত হলেও চেষ্টা করছি এই জিনিসগুলা আপনাদের ভিতরে একটু একটু দেওয়ার, কারণ আজকে ডিজিটাল যুগে আমরা বের হই না। আমি নিজে বের হয়েছি এবং আমি চেষ্টা করছি আপনাদেরকে কিছু দেখানোর। মাছের বিভিন্ন ধরনের রোগ আছে, তার ভিতরে উল্লেখযোগ্য রোগ হইল মাছের ভাইরাস এবং মাছের উকুন। আর পানির ভিতরে সবচেয়ে ক্ষতিকর জিনিস হলো অ্যামোনিয়া, যেটা মাছ চাষের পরিবেশকে অনেকটা চেঞ্জ করে দেয়। এর কারণে মাছ মাছ মারা যেতে থাকে। এই ট্রিটমেন্টগুলো যদি যথাসময় নেওয়া হয় তাহলে খুব একটা ক্ষতি হয় না, তবে এগুলা লেট লেট হয়ে গেলে চাষি অনেক ক্ষেত্রে লসের হারটা বেড়ে যায়।
এই করলে বড় মাছ হবে।
ভিউয়ার্স, সেই সেই বড় মাছ এখানে আমি দেখেছি দশ থেকে বারো কেজি ওজনের পাঙ্গাস মাছও দেখেছি আমি। যখন এখানে ফিশিং দেব, যখন মাছ ধরতে আসবো, ওই মাছগুলো আপনাকে দেখাবো। আর একটা কথা বলে রাখি ভিউয়ার্স, পাঙ্গাস মাছ অনেকেই মনে করে পাঙ্গাসের স্বাদটা অন্যরকম। ভিউয়ার্স, পাঙ্গাসের স্বাদটা অন্যরকম কারণ মাছের পরিবেশ ঠিক নাই। অনেকের কমপ্লেন পাঙ্গাস মাছ গন্ধ করে। আমি কথা দিচ্ছি ভিউয়ার্স, আমার পাঙ্গাস মাছে এক টুকরো কোনো গন্ধ নাই, কারণ আমি সাইন্টিফিক উপায়ে মাছ চাষ করি। আর মাছের গন্ধ হওয়ার কারণ মাছের পরিবেশ। মাছের পরিবেশ সবাই ঠিক রাখতে পারে না, যারা ঠিক রাখতে পারে না তাদের মাছের গন্ধ হয় এবং আলটিমেটলি সবারই দোষ পড়ে। কারণ আমারও পাঙ্গাস মাছ, তারও পাঙ্গাস মাছ, আপনারা তা জানেন না কোন মাছে গন্ধ নাই, কোন মাছে গন্ধ আছে। তো সো ভিউয়ার্স, মাছের পরিবেশ, পানির পরিবেশ, পানির ঘনত্ব, এই জিনিসগুলা মাছের উপর এতটা ইফেক্ট পড়ে যে এই এই জিনিসের উপর মানুষ মাছের গায়ে যে গন্ধ আছে এই জিনিসটার জন্য হয়ে থাকে। তবে আমার যে মাছ আমি বাজারজাত করি, এ মাছে কোনো প্রকার গন্ধ পাবেন না, হয়তো বা বিশ্বাস করাতে পারবো না। তবে আজকে যদি আমার মাছ নেওয়ার জন্য বিভিন্ন আড়তে যারা পাইকারি মাছ কেনে তারা বসে থাকে আমার মাছ নেওয়ার জন্য, এবং আমার মাছের একটা সুনাম আছে যেটি আমার ব্যবসায়ীকে আরেকটু গতি দেয়, কারণ যত কিছুই হোক না কেন আমার মাছের জন্য তারা বসে থাকে। হুম লাভাই দাও। ভিউয়ার্স, আর দীর্ঘায়িত করছে না ভিডিওতে এ পর্যন্ত। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। বৃষ্টি শুরু হয়ে গেছে, কিছুক্ষণ পরে বৃষ্টি হবে।